আসসালামু আলাইকুম সবাইকে। আমরা বাগধারা থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো এগুলো করব, আপনারা সাথে থাকুন, আমি পড়ব, আমার জন্য আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। বিগত সালের প্রশ্ন, সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে থাকে তাকে বলে বাগবিধি। এখানে আমরা স্বরেয় থেকে ও পর্যন্ত অর্থাৎ স্বরবর্ণের যে বাগধারাগুলো এগুলো পড়ে শেষ করব। সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে সেটাই হচ্ছে বাগবিধি। বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? অতীতকালের সামাজিক এবং সাংস্কৃতিক, সামাজিক সাংস্কৃতিক ঘটনার স্মারক। এটা হচ্ছে 2 নম্বর গেল। 3, অকাল কুষ্মাণ্ডু মানে কি? অকাল কুষ্মাণ্ড হচ্ছে অকর্মা। 3 নম্বর হচ্ছে অকর্মা। অকাল কুষ্মাণ্ড হচ্ছে অকর্মা। বাগধারার অর্থ নির্ণয় করা হচ্ছে অক্ষা পাওয়া মানে মরা। আমাবস্যার চাঁদ, আমাবস্যার চাঁদ জিনিসটা কি? আমাবস্যার চাঁদ হচ্ছে দুর্লভ বস্তু, যেটা সহজে দেখা যায় না বা পাওয়া যায় না। আমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। অগস্ত্য যাত্রা মানে কি? অগস্ত্য যাত্রা শেষ বিদায়, শেষ বিদায়। এখন আসেন অজগর বৃত্তি, আলসেমি, আমাদের মধ্যে যেটা থাকে অজগর বৃত্তি, অর্থাৎ অজগরের মতো পড়ে থাকা, অর্থাৎ আলসেমি। অকালে বাদলা, 8 নম্বর, অকালে বাদলা হচ্ছে অপ্রত্যাশিত বাধা। অকালে বাদলা অপ্রত্যাশিত বাধা। অনুরোধে ঢেকি গেলা, অনুরোধে ঢেকি গেলা, বোঝা যাচ্ছে যে অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। 9 নম্বর, অনুরোধে ঢেকি গেলা, অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। অন্ধকার দেখা মানে কি? হতবুদ্ধি, হঠাৎ করে চোখে অন্ধকার দেখা মানে বুদ্ধি কাজ করতেছে না, হতবুদ্ধি। অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা। অরণ্যে রোদন, এটা অনেক সময় আসে। অরণ্যে রোদন হচ্ছে যেটা বৃথা চেষ্টা। 12 নম্বর হচ্ছে বৃথা চেষ্টা। আদিক্ষেতা, আসুন আদিক্ষেতা বাগধারাটির অর্থ কি? মানে ন্যাকামি করা, যেটা মেয়েরা বেশি করে। আদিক্ষেতা, আদিক্ষেতা ন্যাকামি করা। আগ্রম বাগ্রম মানে অর্থহীন কথা, আগ্রম বাগ্রম মানে অর্থহীন কথা। 15, আক্কেল সেলামি হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। আক্কেল সেলামি হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। আকাশ ভেঙে পড়া মানে কি? আকাশ ভেঙে পড়া অর্থাৎ হঠাৎ বিপদ হওয়া, হঠাৎ বিপদ হওয়া। আকাশ কুসুম, আকাশ কুসুম অর্থ কি? অলীক ভাবনা। আকাশ কুসুম চিন্তা ভাবনা করিও না মানে কি? অলীক বা কল্পনা যে চিন্তা ভাবনা এগুলো করার বা বারণ করা হয়েছে, ঠিক আছে। অলীক ভাবনা। আকাশ পাতাল, প্রচুর ব্যবধান, আকাশ এবং মাটি, অর্থাৎ মাটি থেকে আকাশ পর্যন্ত ব্যবধানটা অনেক, প্রচুর ব্যবধান। আষাঢ়ে গল্প মানে কি? আষাঢ়ে গল্প মানে গাঁজাখুরি গল্প, বানানো গল্প।
আট কপালে, আট কপালে মানে হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য, এখানে রয়েছে হতভাগ্য হচ্ছে আট কপালে। 21 নম্বর আমরা কাঠের ঢেকি, আমরা কাঠের ঢেকি হচ্ছে অপদার্থ, ঠিক আছে। আমরা কাঠের ঢেকি, আমরা কাঠ হচ্ছে অনেক দুর্বল একটা কাঠ, যেটা দিয়ে কাঠ হয় না, সেই ঢেকি হচ্ছে অপদার্থ। আর কুড়ে স্বভাব মানে কি? কুড়ে স্বভাব হচ্ছে 18 মাসে বছর, এখানে বোঝাচ্ছে কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়? 18 মাসে বছর। ইঁদুর কপালে, ইঁদুরের কপাল যেটা, সেটা হচ্ছে নিতান্ত মন্দ ভাগ্য। ইঁদুর কপালের বিপরীত বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি জিনিসটা হচ্ছে সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়। আর ইতর বিশেষ, ইতর বিশেষ বলতে বোঝাবে একটা পার্থক্য, ইতর বিশেষ হচ্ছে পার্থক্য, অর্থাৎ 26-এ ইতর বিশেষ পার্থক্য। উড়ে এসে জুড়ে বসা, এর অর্থ কি? উড়ে এসে জুড়ে বসা মানে অনধিকার চর্চা, হঠাৎ একজন এসে সে অনধিকার চর্চা করতেছে। উত্তম মধ্যম, এটা হচ্ছে প্রহার বা মায়ের, যেটা চোরকে দেওয়া হয় বেশিরভাগ। কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মধ্যম মানে হচ্ছে প্রহার, বাকিগুলা আলাদা। উড়নচণ্ডী এর অর্থ কি? উড়নচণ্ডী হচ্ছে অমিতব্যয়ী হয় আবার উচ্ছৃঙ্খলও হয়, দুইটাই। উড়নচণ্ডী অমৃতব্যয়ী উচ্ছৃঙ্খল। উলুবনে মুক্তা ছড়ানো মানে অপাত্রে সম্প্রদান করা। উলুবনে মুক্তা ছড়ানো, অপাত্রে সম্প্রদান করা। উজানের কই, উজানের কই মানে হচ্ছে উজান যখন ওঠে তখন যে কই পাওয়া যায় সেটা হচ্ছে সহজলভ্য, সহজে পাওয়া যায়। ঊনকোটি 64 প্রায় সম্পূর্ণ, ঊনকোটি 64 প্রায় সম্পূর্ণ, ঠিক আছে। 49 বায়ু, এমন একটা বায়ু যেটা হচ্ছে পাগলামি করা। 49 বায়ু মানে হচ্ছে পাগলামি। উনপাজুরে, উনপাজুরে মানে কি? দুর্বল। উনপাজুরে হচ্ছে দুর্বল। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, যেটা আমরা পূর্বে পড়ে এসেছি। এক চোখা, এক চোখা মানে কি? এক চোখা হচ্ছে পক্ষপাত দুষ্ট, পক্ষপাত দুষ্ট। এক চোখা এর সঠিক অর্থ পক্ষপাত দুষ্ট। ইঁদুর কপালে মন্দ ভাগ্য, যেটা আমরা পড়ে এসেছি, এর সমার্থক হচ্ছে উনপাজুরে বা দুর্বল। সমার্থক হচ্ছে উনপাজুরে বা দুর্বল। 18 আনা, 18 আনা জিনিসটাকে 18 আনা মানে হচ্ছে 16 আনার পরে 2 আনা বেশি, তার মানে কি বাড়াবাড়ি। 18 আনা হচ্ছে বাড়াবাড়ি। আতে ঘা, আতে ঘা লাগে মানুষের বেশি, সেটা হচ্ছে মনে কষ্ট, মনে কষ্ট পাওয়া। অথই জল, অথই জলে পড়া মানে কি ভীষণ বিপদে পড়া। 42-এ হচ্ছে অষ্টরম্ভা, অষ্টরম্ভা মানে হচ্ছে ফাঁকি, এটা আসে অনেক সময়। অষ্টরম্ভা যেগুলো পড়তেছি সব কিছু পরীক্ষায় আসছিল বিভিন্ন। অষ্টরম্ভা হচ্ছে ফাঁকি, ফাঁকি। উলুখাগড়া, উলুখাগড়া, উলুখাগড়া কি গুরুত্বহীন লোক, যাকে গুরুত্বই দেয় না, উলুখাগড়া। এক চোখা, এক চোখা কি পক্ষপাত দুষ্ট, এটা আমরা পূর্বে পড়লাম। এক চোখা পূর্বে পড়ছি যে পক্ষপাত দুষ্ট। অন্ধি সন্ধি, অন্ধি সন্ধি কি? অন্ধি এবং সন্ধি গোপন তথ্য, অন্ধি সন্ধি হচ্ছে গোপন তথ্য।
অক্কা পাওয়া, মরে যাওয়া বা মরা। এখানে বাগধারাটির অর্থ মারা যাওয়া। মারা যাওয়া তো অক্কা পাওয়া সেম প্রশ্ন। কোন জোড়াটি সমার্থক? অহিনকুল এবং দা কুমড়া, এটা হচ্ছে সমার্থক শব্দ। খুব বিপদ মানে কি? অকুল পাথার। বিধির বিড়ম্বনা, বিধির বিড়ম্বনা মানে হচ্ছে অদৃষ্টের পরিহাস। বিধির বিড়ম্বনা মনে রাখতে পারেন যে বিধি মানে স্রষ্টা, যদি ধরেন আল্লাহ, তাকে দেখা যায় না, অর্থাৎ অদৃষ্ট, তার বিড়ম্বনা হচ্ছে পরিহাস। আট ঘাট বাঁধা মানে কি? প্রস্তুতি নেয়া। আমি এখন যেমন বর্তমান প্রস্তুতি নিচ্ছি চাকরির, আটঘাট বাঁধা প্রস্তুতি নেওয়া। সৌভাগ্যের বিষয় কোন বাগধারা দ্বারা প্রকাশ পায়? সৌভাগ্যের বিষয় একাদশে বৃহস্পতি। সৌভাগ্যের বিষয় হচ্ছে একাদশে বৃহস্পতি। দৃঢ় সংকল্প, এক কথার মানুষ যার কথা নড়চড় হয় না। দৃঢ় সংকল্প, আমাদের চাকরি পেতে হলেও দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। কন্টিনিউয়াসলি যদি পড়াশোনা না করি চাকরি পাবো না, যেটা আমার মধ্যে অনেকে হয়, একদিন পড়ি এক মাস নাই। এই যে আমি চিন্তা ভাবনা করছি, এই জন্য ভিডিও করে করে পড়বো, আপনারাও আমার সাথে পড়বেন, ভালো হবে। দৃঢ় সংকল্প, এক কথার মানুষ। এখান থেকে হচ্ছে স্বরবর্ণেরগুলো শেষ। এখন বাগধারা ক থেকে শুরু হবে, এটা পরবর্তী পার্টে আমি দেখাবো।